এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমনি কাঠের সেমি বক্সের সূর্যমুখী মডেলের একটা খাট,
ডিজাইনটা দেখেন একদম হাতে খোদাই জোড়া লাভ খাট কিনতে হবে।
হাতে খোদাই করে নকশা করা আছে ভাই,
যারা নবদম্পতি আছে তারা কিন্তু চাইলে এই খাটটা দেখতে পারেন।
নিতে পারেন। জি, এই যে দেখেন ভাই, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
খাটের রাজ্য দেখেন একদম বিশ হাজার বিশ হাজার টাকায় দেখেন এই সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন ভাই, এত সুন্দর আপেল মডেলের খাট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
এই যে দেখেন এটা হেড সাইড, এগুলো হবে লেগ সাইড ভাই, দেখেন এগুলো পুরো সলিড কাঠ হবে ভাই, কোনো অনেক।
শাওন ভাই, নতুন মডেলের নাকি খাট চলে এসেছে ভাই?
জি ভাই, আজকে সব নতুন মডেলের খাট নিয়ে এসেছি ভাই।
মানে কি কি কালেকশন এসেছে ভাই এবার?
অনেক কালেকশন আছে আকাশমনি কাঠের, অনেক নতুন নতুন কালেকশন আসছে ভাই।
মানে এই পাশে খাট দেখতে পাচ্ছি, ভিতরে তো আছে, পাশাপাশি এই পাশেও দেখেন সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে একদম ইউনিক।
জি, এদিকেও আছে।
আপনারা এতদিন বলেছিলেন যে মানে আনকমন টাইপের কিছু খাট দেখান, দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য একদম লেটেস্ট লেটেস্ট কিন্তু হচ্ছে কালেকশন চলে এসেছে, আপনাদের পছন্দ হবে।
জি
মানে একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আজকে খাট নিতে পারবেন কিন্তু।
জি,
ভাই এটা হচ্ছে কি খাট ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমনি কাঠের সেমি বক্সের সূর্যমুখী মডেলের একটা খাট, সূর্যমুখী মডেলের একটা খাট,
আচ্ছা, সূর্যমুখী মডেলের একটা খাট। আচ্ছা দেখেন এটা ডিজাইনটা দেখেন একদম হাতে খোদাই
হাতে খোদাই করে নকশা করা আছে ভাই।
জাস্ট ওয়াও। এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্সের খাট হবে, হাফ বক্স, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস এটা প্রাইস কত দেওয়া যাবে? মাত্র বিশ হাজার এই খাট।
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মানে দেখেন বিশ হাজার টাকায় আবার সাথে হোম ডেলিভারি ফ্রি। ভাই এই পাশের এই খাটটা ভাই
সম্পূর্ণ ফ্রি। এটাও দেখেন, এটাও সেমি বক্সের হবে, এটাও একবারে সিম্পল মডেলের ভিতরে রাজকীয় মডেলের একটা খাট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র ভিউয়ার্স আপনারা শুধু জাস্ট স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ সেটা নেবেন কিন্তু।
ডিজাইনগুলো দেখাই দিব। জি, অ্যাডভান্স কিন্তু এক টাকাও করতে হবে না
বিশ হাজার অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, মাত্র বিশ হাজার টাকা এই খাট পাচ্ছেন।
দিতে। জি, এই যে দেখেন ভাই, এত সুন্দর খাট, সব নতুন খাট ভাই, শুধু লাগবে স্ক্রিনশট দিবেন ভাই, শাওন ভাই আমার এই খাটটা পছন্দ হয়েছে, অমুক জায়গায় আমার ঠিকানা, মাল পাঠিয়ে দিন ইনশাল্লাহ,
এই খাটটা দেখেন, ও দেখেন ওকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই খাটগুলো নিতে পারবেন।
যে কোনো প্রান্তে।
আচ্ছা, এর পাশাপাশি এখানে এই খাটটা
এই যে দেখেন ভাই, এত সুন্দর আপেল মডেলের খাট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
এই যে দেখেন এটা হেড সাইড, এগুলো হবে লেগ সাইড ভাই, দেখেন এগুলো পুরো সলিড কাঠ হবে ভাই। কোনো অনেক জায়গা আছে দেখবেন ভাই এদিক দিয়ে মোটা এদিক দিয়ে চিকন, আমারটা পুরো সলিড দুই ইঞ্চি কাঠ হবে।
আচ্ছা, একটু খাট আমরা খাটটাও দেখাবো, দেখে এই পাশটা লেভেল কিনা, মানে কি কাঠ ইউজ করে,
হ্যাঁ দেখাই একবারে পিছনে দেখেন পুরো একবার নিচ পর্যন্ত কাঠ থাকবে ভাই।
একদম সম্পূর্ণ খাট থাকবে, দেখেন সলিড খাট।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ থাকবে, সলিড অরিজিনাল আকাশমনি কাঠ হবে, মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটাও পাচ্ছি মাত্র বিশ হাজার টাকা। খাটের রাজ্য দেখেন একদম বিশ হাজার বিশ হাজার টাকায় দেখেন এই সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বিশ হাজার টাকায়।
এই যে দেখেন ভাই, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
তো আজকে আমরা সেমি বক্স দেখালাম, তো যারা হচ্ছে ফুল বক্স নিতে চায় ফুল বক্স খাটও তো আছে আপনাদের কাছে।
মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু ভাই সবগুলা ছয় ফিট বাই সাত ফিট। আর এই যে একটা খাট দেখাবে, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, কিং সাইজ। ও, যারা হচ্ছে ছোট সাইজের মধ্যে নিতে চায় এটা হচ্ছে উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন, বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে উনিশ হাজার টাকা। আর ছয় ফিট বাই সাত বিশ হাজার টাকা পড়বে। যাদের আছে দুইজন শোয়ার জন্য জায়গায় শর্ট।
বা বাসার স্পেস কম তারা নিতে পারেন।
হ্যাঁ জি, আবার এই যে এগুলো হচ্ছে ভাই ফুল বক্সের, এগুলো দেড় ইঞ্চি ফিটনেস,
এটা হচ্ছে ফুল বক্সের। আচ্ছা, দেড় দেড় ইঞ্চি থিকনেস, এটা প্রাইস কত দিবেন?
এগুলো প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এগুলো ফুল বক্সের খাট, ফুল বক্সের, এটাও ফুল বক্সের।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্সের খাট দেখাচ্ছি। আচ্ছা, এটা এটা হচ্ছে দেড় ইঞ্চি মানে মোটা থিকনেস হবে,
হ্যাঁ, ফিটনেস দেড় ইঞ্চি, এটা ফুল বক্সের হবে।
ফুল বক্সের হবে মাত্র বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
আচ্ছা, সো আপনাদের এখানে আসবে কিভাবে ভাই বলেন তো?
আমাদের এদিকে লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। মোহাম্মদপুর থেকে যদি কেউ আসতে চান, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হইয়া ঘাটারচর মাত্র পনেরো টাকা সিএনজি ভাড়া লাগে।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইদেরকে পেয়ে যাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না।
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
জি।